আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ভিজা ভাইয়ের ঢাকাইয়া মার্কেট, আড়ংয়ের সামনে, কুষ্টিয়া। খুবই সুন্দর সুন্দর কালেকশন, দেখতেই থাকুন, সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। খুবই সুন্দর সুন্দর কালেকশন, আপনাদের পছন্দ হবে, একবার ঘুরে আসতে পারেন ভিজা ভাইয়ের ঢাকাইয়া মার্কেট। বাহারি রঙের চুড়ি, অর্নামেন্টস সব কিছুই পাবেন। আম্মু চুড়ি কিনছে। চুড়ি হবে না? আপনার প্রিয়জনকে নিয়ে আসতে পারেন ভিজা ভাইয়ের ঢাকাইয়া মার্কেট। খুবই সুন্দর সুন্দর ড্রেস পাবেন। আরও পেয়ে যাবেন ঘর সাজানোর সব ধরনের ডেকোরেশনের জিনিসপত্র, যেমন three D print, five D print, সব কিছুই পাবেন এই ভিজা ভাইয়ের ঢাকাইয়া মার্কেটে।
ওরাতে ওদিক দিয়ে নদী বাগান এটা ব্যাগ না, ব্যাগ নিয়ে না। সব কথা বলে দিই।
মুট্টি করো, মুট্টি করো, মুট্টি করো মা, মুট্টি করো, এটা তো রত্না বল।
দেখতেই পারছেন পাহাড়ি রঙের চুড়ি, অর্নামেন্টস, সব ধরনের কালেকশন পাবেন এখানে। ছোট বাচ্চা থেকে সব বয়সী মানুষের পছন্দের জিনিস এখানে আসলে পাবেন। এ টু জেড কসমেটিক, জুতা, জামা কাপড়, স্যান্ডেল সব কিছুই পাবেন এখানে। মেয়েদের ভ্যানিটি ব্যাগ সব কিছুই একই জায়গায়, ভিজা ভাইয়ের ঢাকাইয়া মার্কেট। আরও আছে মেয়েদের বাহারি রঙের ভ্যানিটি ব্যাগ। আমরা চলে আসলাম জুতা স্যান্ডেল কালেকশনে। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের অনেক ধরনের, অনেক রকমের, অনেক বর্ণের জুতা স্যান্ডেল পাবেন। আমার মেয়ের জন্য একটা নিচ্ছি, দেখি কেমন হয়, আপনারা জানাবেন কেমন হয়েছে। আমার মেয়ের জন্য জুতা নিয়ে নিলাম এক জোড়া, আড়াইশো টাকা নিল। কেমন হলো জানাবেন।
এদিকে সব বাচ্চাদের পঞ্চাশ টাকা।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।